আরজি কর কাণ্ডে অবশেষে CN-এর আশঙ্কাকেই সমর্থন সিএফএসএল রিপোর্টের। কেন্দ্রীয় ফরেনসিক সংস্থার রিপোর্টের সঙ্গে মিলে যাচ্ছে CN-এর তথ্য। আরজিকর খুন ধর্ষণ কাণ্ডে ঘটনার কয়েকদিনের মধ্যেই একমাত্র CN আশঙ্কা প্রকাশ করেছিল খুন সেমিনার রুমে হয়নি। নির্দিষ্ট কিছু তথ্যের ভিত্তিতে রীতিমতো গ্রাফিক্যাল প্রেজেন্টেশনের মাধ্যমে সেই সম্ভাবনা টেলিভিশনের পর্দায় তুলে ধরেছিল CN। তুলে ধরা হয় কাদম্বিনীকে কোথায় কিভাবে খুন করে সেমিনার রুমে রাখা হতে পারে তার একটি সম্ভাব্য চিত্ররূপ। ঘটনার বিবরণী ব্যাখ্যা করতে দফায় দফায় নিউজ রুম করেছেন আমাদের চিফ রিপোর্টার সত্যজিৎ মুখোপাধ্যায়। কেন্দ্রীয় ফরেনসিক সংস্থার 12 পাতার রিপোর্ট এবার আলোকপাত করছে সেদিকেই।
সেমিনার রুম, সেমিনার হল, সেই হলের ঠিক অব্যবহিত 30-40 মিটার দূরেই রয়েছে এই ওয়াশরুমটি বা যে শৌচাগার, সেটিকে একদম যে তথ্য আজকেও আসছে দ্রুত ভেঙে ফেলার নির্দেশ প্রয়োজন অনুসারে। এবং অত বড় একটা হসপিটালে একমাত্র ওই চেস্ট সেমিনার হলের যে রুমটি অর্থাৎ শৌচাগারটি, সেটি ভেঙে ফেলার প্রয়োজন হয়ে পড়ল খুব দ্রুত। এবং সেই তথ্য নির্দিষ্টভাবে স্বাস্থ্য দপ্তরকে জানিয়েই করা হলো। কেন ভেঙে ফেলা হলো সেই প্রশ্ন সিবিআই কর্তারা জানতে একদম উদ্গ্রীব হয়ে ওঠেন। রাতে 8ই আগস্ট বা 9 আগস্ট অব্যবহিত পরেই ওই ফ্লোরে তারা যে বারে বারে গেছেন, খোঁজ করেছেন, একজন তারা পেয়েছেন একজন চতুর্থ শ্রেণীর কর্মীকে, যার বয়ান ইতিমধ্যে CrPC 161-এ রেকর্ড করা হয়েছে। যে বয়ান দিয়েছেন সিবিআইয়ের কাছে, যে তার বয়ান রেকর্ড করেছে, সূত্র মারফত জানতে পারছি, সেখানে তিনি বলছেন যে ওই দিন ঘটনাস্থলে একা সঞ্জয় রায় ছিলেন না, একাধিক ব্যক্তি ছিলেন। এক্ষেত্রে সিবিআই কর্তারা মনে করছে যে পোস্টমর্টম রিপোর্টে বলা হয়েছে অন্তত কমপক্ষে 10টি আঘাতের চিহ্ন তার চিবুক, তার ঘাড়, হাত এবং ফুসফুসের ভেতরে ব্লাড অর্থাৎ রক্ত জমেছিল, চোখের ভেতর রক্ত জমেছিল। এই বীভৎস আঘাত একা একজনের পক্ষে করা সম্ভব কিনা, এই প্রশ্নের উত্তর প্রথম থেকেই সিবিআই কর্তারা খুঁজছিলেন।
সিএফএসএল এর 12 পাতার রিপোর্টে উল্লেখ, সেমিনার হল থেকে ডাক্তারি ছাত্রীর দেহ পাওয়া গিয়েছিল, সেখানে ধস্তাধস্তির কোনো প্রমাণ নেই। অর্থাৎ সেমিনার হল ক্রাইম সিনই নয়, সেমিনার রুমে খুন করা হয়নি। তাহলে অপরাধের অকুস্থল ঠিক কোথায়? সঞ্জয় রায় ছাড়া আর তাহলে কারা জড়িত ছিল? কাকে বা কাদের আড়াল করতে ক্রাইম সিনের বদল ঘটানো হয়েছে?
যে সিএফএসএল এর রিপোর্টের একদম শেষ পাতার একাধিক যে রিপোর্টে যে বলা হচ্ছে সেখান থেকে কার্যত একাধিক প্রশ্ন উঠছে যে যদি সেমিনার রুমে এ ধরনের ঘটনা না ঘটে থাকে তাহলে ঘটনাটি ঘটল কোথায়? ইতিমধ্যে চিকিৎসকেরা তারা প্রশ্ন তুলছেন যে অর্থোপেডিক ওটি, সেই ওটিটি দীর্ঘদিন ধরে সিবিআইয়ের পক্ষ থেকে সিল করে রাখা হয়েছে। তাহলে কি এই অর্থোপেডিক ওটিতে কোনো রকম কোনো দুর্ঘটনা ঘটেছিল বা এই ঘটনাস্থল কি আরজিকরের বাইরে হতে পারে? একাধিক প্রশ্ন রয়েছে। ইতিমধ্যে সিএফএসএল এর রিপোর্ট সেই সমস্ত প্রশ্নগুলিকে পুনরায় উস্কে দিচ্ছেন। ইতিমধ্যে আমরা জানি যে কাদম্বিনীর মা এবং বাবা অর্থাৎ তার পরিবার কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হয়েছেন। আজকে তাদের যে মামলা, সেই মামলার শুনানি রয়েছে।
প্রসঙ্গত, চলতি বছরের 9 অগাস্ট আরজিকরের জরুরি বিভাগের চারতলা সেমিনার হল থেকে উদ্ধার হয় তরুণী ট্রেনি চিকিৎসক কাদম্বিনীর ক্ষতবিক্ষত দেহ। কলকাতা পুলিশ তদন্তভার পাওয়ার পর ঘটনাস্থল থেকে বেশ কিছু নমুনাও সংগ্রহ করে, যার মধ্যে ছিল হেডফোনের টুকরো, নির্যাতিতার আইডেন্টিটি কার্ড সহ অন্তত 40টি জিনিস। পরবর্তীতে কলকাতা হাইকোর্টের নির্দেশে সিবিআই তদন্তভার গ্রহণ করার পরই সিএফএসএল এর সাহায্য চাইলে গত 14ই অগাস্ট ক্রাইম সিন পরিদর্শন করে তথ্য প্রমাণ সংগ্রহ করেন সিএফএসএল এর ফরেনসিক বিশেষজ্ঞরা। সেই তথ্য প্রমাণের ভিত্তিতেই এই রিপোর্ট ফের একবার উস্কে দিল আরজিকর কাণ্ড নিয়ে একাধিক প্রশ্ন। ক্যামেরায় শান্তন চক্রবর্তীর সঙ্গে শুভজিৎদের রিপোর্ট, calcutta news.